দী ওয়ার্ল্ড ইসলামীক মিশনের কর্ণধার হাফেজ মোহাম্মদ মিজানুর রহমান তিনি একাধিক বিষয় নিয়ে সাংবাদিক সম্মেলন করলেন। তিনি তেনার বক্তব্যে বললেন, এবছর এই স্কুল থেকে আটজন ছাত্রছাত্রী কোরআন শরীফ ধরেছে। এখানে এতিম ছেলে মেয়েদের সম্পূর্ণ বিনামূল্যে শিক্ষাদান ও খাওয়া দাওয়া করা হয়। এই স্কুলে এতিম এবং মেধাবী ছাত্রছাত্রীদের আগামী দিনে উচ্চশিক্ষায় শিক্ষিত করা হবে। বর্তমান পরিস্থিতিতে মিশন অগ্রগতির দিকে এগোচ্ছে। এই স্কুলে সকল ছাত্রছাত্রী যেন ভালোভাবে পড়ে উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে বলে তার ব্যবস্থা চালিয়ে যাবে দী ওয়ার্ল্ড ইসলামীক মিশন। এই স্কুলে এলকেজি থেকে ক্লাস টেন পর্যন্ত পঠন পাঠন চলছে। যোগাযোগের mobile number nine zero six four three two four five five six অথবা seven six nine nine one seven one six one seven এই নম্বরে যোগাযোগ করবেন। আমাদের যোগাযোগের ঠিকানা কোলান লক্ষ্মীনারায়ণপুর দী ওয়ার্ল্ড ইসলামীক মিশনে যোগাযোগ করুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র রমজান মাস, আজ আঠাশে রমজান দু হাজার পঁচিশ সাল। আমাদের পূর্বের ঘোষণা মতোই আমরা আবারও রিপিট করছি, দু হাজার চব্বিশ সাল পনেরোই ডিসেম্বর আমাদের একটা সেমিনার ছিল। সেই সেমিনারের দিন আমাদের ঘোষণা ছিল যে সমস্ত স্টুডেন্টরা দুস্থ এবং মেধাবী তাদের জন্য সম্পূর্ণ ফ্রিতে এডুকেশন এবং খাওয়া দাওয়া সমস্ত কিছু দায়ভার দী ওয়ার্ল্ড ইসলামীক মিশন নেবে। ইনশাআল্লাহ সেই দায়িত্ব সহকারে আজকের দিন পর্যন্ত পালন করে আসছি। আমাদের পোশাক আলাদা হতে পারে, খাবার আলাদা হতে পারে, কিন্তু শিক্ষা সবার জন্য এক এবং সমান। হয়তো টাকার অভাবে আমাদের অনেক ঘরে সন্তান রয়েছে এতিম, কিংবা দরিদ্র পরিবার থেকে মেধাবী স্টুডেন্ট রয়েছে যারা হয়তো সঠিক একটা জায়গা পায় না। দী ওয়ার্ল্ড ইসলামিক মিশন তাদের জন্য পজিটিভ ভাবনা চিন্তা রেখেছে। ইনশাআল্লাহ যেখান থেকেই হোক, যেভাবেই হোক না কেন তাদের জন্য অনবদ্য আমরা পরিশ্রম করে চলেছি এবং আগামী দিনে তাদেরকে উচ্চ জায়গায় পৌঁছা পৌঁছে দেওয়ার জন্যে আমরা সার্বিকভাবে ঐকান্তিক চেষ্টায় একটা জায়গা ওদেরকে নিয়ে যাব এই আশা রাখছি। দী ওয়ার্ল্ড ইসলামীক মিশন এই রমজান মাসে সম্পূর্ণভাবে ফ্রি, আবারও বলছি, পূর্ণ এতিম, যার পূর্ণ এতিম বলতে বোঝায় যার পিতাও নেই মাতাও নেই। এই ভাবনা চিন্তাটা দী ওয়ার্ল্ড ইসলামীক মিশনে এসছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে, যিনি সম্পূর্ণ এতিম ছিলেন। সুতরাং তিনি এতিমদের দুঃখ কষ্ট বুঝতেন। সেই ভাবনা চিন্তা থেকেই, যেহেতু ইসলামিক মিশন, ইসলামিক ভাবনা চিন্তা থেকে আমাদের এই ভাবনা চিন্তা, আপনারা দোয়া করবেন যাতে করে শুধু মুর্শিদাবাদ জেলা নয়, সারা পশ্চিম বাংলা, সারা ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যে যেখান থেকে আসুক না কেন, যারা সম্পূর্ণ এতিম তাদের জন্য আমরা ফ্রি এডুকেশন দেব। কিন্তু তার আগে আমাদের টিম স্পট ভিজিট করবে, তার সত্যতা যাচাই করবে, তার মেধার যাচাই করবে, সমস্ত কিছু যাচাই করার পরে তার দায়িত্বভার আমরা পূর্ণভাবে গ্রহণ করব এবং তাকে সঠিক লক্ষ্যে পৌঁছে দেওয়ার জন্য আমরা সর্বাঙ্গীনভাবে চেষ্টা চালিয়ে যাব।
আপনি বলছেন যে সম্পূর্ণ ফ্রিতে যারা যারা এতিম, পূর্ণ এতিম, তাদেরকে আপনারা লেখাপড়া করাবেন, কিন্তু বিষয়টা হচ্ছে যে এই যে এত খরচ, এর খরচ আপনারা কোথা থেকে নিয়ে আসবেন?
হ্যাঁ, খুবই ভালো কোশ্চেন। অনেকের মনে ধারণা হতে পারে এটা কি করে সম্ভব। মনে করেন ছোট একটা এক্সাম্পল আপনাকে দিলে বুঝতে পারবেন। আমার দী ওয়ার্ল্ড ইসলামীক মিশনে হয়তো হান্ড্রেড স্টুডেন্ট হোস্টেল বাচ্চা আছে, কিংবা দুশো আছে, কিংবা পাঁচশো আছে, সেটা সময়ের অভাবে আস্তে আস্তে চেঞ্জ হবে। সেখান থেকে দেখা গেল যে একশোটা স্টুডেন্টের মধ্যে পঁচিশটা স্টুডেন্ট এতিম, ওই পঁচাত্তরটা স্টুডেন্ট যাদের কাছ থেকে আমরা ফিজ পাই তাদের পয়সাতেই আরও পঁচিশটা স্টুডেন্টের খরচ আমরা ওইখান থেকে ম্যানেজ করব ইনশাআল্লাহ। দোয়া রাখবেন, যত এতিম বাচ্চা হোক না কেন তাদের ব্যবস্থা দী ওয়ার্ল্ড ইসলামীক মিশন করবে। আল্লাহ তাআলা ঠিক তাদের রুজি মিলিয়ে দিবে। কারণ দ্বিতীয় ব্যক্তি কিংবা কোনো দুঃস্থ কিংবা এতিম বাচ্চার পাশে দাঁড়ানো, তার জন্য ভাবনা চিন্তা হয়তো আল্লাহ করছে। আল্লাহ হয়তো এই জমিনের বুকে, এই মাটির ওপরে, এই দী ওয়ার্ল্ড ইসলামীক মিশনের জমিনের উপর দাঁড়িয়ে আমাকে এই কথা বলার ক্ষমতা দিয়েছে হয়তো। ইনশাআল্লাহ সেটা নিয়ে ভয় পাই না। আল্লাহ তাআলা নিশ্চয়ই তাদের জন্য রুটি রুজির ব্যবস্থা করবে, শিক্ষার ব্যবস্থা করবে। বাকি স্টুডেন্টদের কাছ থেকে যা ফিজ পাই সেখান থেকে তাদের আমি অন্ন, বস্ত্র এবং শিক্ষার ব্যবস্থা করব ইনশাআল্লাহ। আপনাদের কাছেও দোয়া চাইছি যাতে করে কোনো ভিক না চাইতে হয় ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা দুনিয়ার বুকে আমরা সবাই ফকির, আল্লাহ তাআলা একমাত্র বাদশাহ, আমি তার উপরেই নির্ভরশীল ইনশাআল্লাহ। আল্লাহ তাদের এই দী ওয়ার্ল্ড ইসলামীক মিশন থেকে ব্যবস্থা করে দিবেন এই আশা রাখছি, এই আশা নিয়ে এগোতে চাই। আপনারাও দোয়া করবেন। সকল জনসাধারণের কাছে এই রমজান মাসে আমি দোয়া চাই দী ওয়ার্ল্ড ইসলামীক মিশনের সকল ছাত্রছাত্রীর জন্যে, সকলের কাছেই দোয়া চাই, আল্লাহ তাআলার কাছে দোয়া চাই যেন আমার এই সকল ছাত্রছাত্রী যেন কামিয়াবি হয়ে যায়।
আরেকটি প্রশ্ন, সেটা হচ্ছে দুস্থ এবং মেধাবী ছাত্রছাত্রীদের জন্য আপনাদের ভাবনা চিন্তা কী?
দুস্থ এবং মেধাবী ছাত্রছাত্রী এরা কখনোই বিফলে যাবে না। এর জন্য আমরা ভাবনা চিন্তা করেছি, আমরা একটা এক্সামের ব্যবস্থা করছি বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন স্কুল থেকে, বিভিন্ন গ্রাম থেকে যে সমস্ত মেধাবী অথচ দুস্থ সেই সমস্ত স্টুডেন্টদের জন্য আমরা একটা দু হাজার পঁচিশ সালে একটা এক্সামের ব্যবস্থা করছি, যেখান থেকে সেই এক্সাম মারফত আমরা বাছাই করে নিব যে তার মেধার স্মৃতিশক্তি কতটা আছে। দেখা যাচ্ছে সে প্রচণ্ড মেধাবী, আমরা সেখান থেকে দেখব যে তার সত্যি সত্যি তার পরিবারের আর্থিক অবস্থা কেমন। আমাদের মিশন থেকে সমস্ত শিক্ষক শিক্ষিকা আছে যারা, তারা তারা ভিজিট করবে, স্পট ভিজিট করে দেখবে, সত্যি যদি দুস্থ হন তার সাধ্যমতো আমরা তাকে মাসিক ফিজ একটা অ্যামাউন্ট করে দেব, সেখান থেকে যাতে করে ওনাদের চালাতে না সমস্যা হয়, আমাদের আমাদেরও চালাতে যাতে না সমস্যা হয়।
সেইভাবে আমরা তাদেরকে মানুষ করব, অসুবিধা হবে না ইনশাআল্লাহ। যারা দুস্থ এবং মেধাবী স্টুডেন্ট রয়েছে তাদের দায়িত্ব দী ওয়ার্ল্ড ইসলামীক মিশন নেবে এবং কাঙ্ক্ষিত মানে পৌঁছে দেওয়ার জন্য অনবদ্য পরিশ্রম করে যাবে
বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে আপনার মিশনের অগ্রগতি কেমন?
ইনশাআল্লাহ। তিন তিন বছর রান করছে মিশন, এখান থেকে বুঝতে পারছি একটা বিষয় যেটা আপনি ভালো কোশ্চেন করেছেন, সেটা হলো যে প্রত্যেকটা ছাত্রছাত্রীর সত্যি মেধা খুবই বিপুল হারে মেধা রয়েছে, কিন্তু আমাদের যত্নের অভাবে তারা নষ্ট হয়ে যায়। বিগত দিনে দু হাজার চব্বিশ সালে আমাদের কিছু স্টুডেন্ট ছিল যারা প্রায় পনেরো দিন কুড়ি দিনের মধ্যে কোরআন ধরেছিল। এবছর আমরা দু হাজার পঁচিশ সালে প্রায় আটজন ছাত্রকে একই সঙ্গে একই দিনে প্রায় কেউ কুড়ি দিন, কেউ পনেরো দিন, কেউ তিরিশ দিন, কেউ পঁয়ত্রিশ দিন এর মধ্যে কোরআন ধরেছে এবং তারা সুন্দরভাবে এখন নাজরা করছে, একই সঙ্গে জেনারেলটাও করছে। এখান থেকে একটা উপলব্ধি এবং জ্ঞান অর্জন করতে পেরেছি এবং বুঝতে পেরেছি যে পরিশ্রম আর সঠিক পরিষেবা প্রত্যেকটা স্টুডেন্টকে একটা সঠিক জায়গায় পৌঁছে দেয়। আমরা সেই চেষ্টা করছি। যারা দুর্বল স্টুডেন্ট দুর্বল স্টুডেন্ট যাদেরকে ভাবছিলাম তারাও আজকে ভালো, তারাও একটা জায়গায় ভালো গেছে। আর যারা মেধা স্টুডেন্ট ছিল তারা একটা খুব ভালো জায়গায় চলে গেছে ইনশাআল্লাহ এবং খুব ভালো পজিশনে আছে। আগামী দিনে খুব দুর্দান্ত রেজাল্ট করবে এটা আমরা আশা রাখছি। আমাদের এবারে দু হাজার পঁচিশ সালে নতুন একটা ব্যাচ মাধ্যমিক পরীক্ষা দিয়েছে, ইনশাআল্লাহ তারা প্রত্যেকেই ভালো রেজাল্ট করবে, তা আমরা সেটা উপলব্ধি করতে পারছি। রেজাল্ট হলে আমরা আবার ঘোষণা করব আমাদের মিশন থেকে যত নতুন যারা ছাত্র মাধ্যমিক পরীক্ষা দিল তারা কেমন রেজাল্ট করলো, আপনাদের সামনে আবার আমি সোশ্যাল মিডিয়া মারফত জানিয়ে দিব ইনশাআল্লাহ। তবে যে সমস্ত স্টুডেন্টরা দুর্বল ছিল, দু বছর পড়াশোনা হয়েছে, আজকের দিনে তারা দু বছর পরে তাদের কাছ থেকে যে ফিডব্যাকটা পাচ্ছি, সেখান থেকে যে অভিজ্ঞতা আমরা অর্জন করলাম, দেখলাম একটা বিষয় যেটা না বললেই নয়, সেটা হচ্ছে যে সঠিক পরিষেবা যদি দেওয়া হয় কোনো স্টুডেন্ট পারবে না এরকম কোনো ব্যাপার নয়, প্রত্যেকেই পারবে। এর জন্যে চেষ্টা গার্জেন কর্তৃপক্ষকে আমাদের সঙ্গে কোঅপারেট করতে হবে এবং আমাদের যে টিচিং স্টাফ আছে এনাদেরকে মন থেকে শিক্ষা দিতে হবে এবং মিশন কর্তৃপক্ষকে সম্পূর্ণরূপে পজিটিভভাবে তাদেরকে গাইডলাইন দিতে হবে। আমরা সে চেষ্টাই করছি অনবদ্য একদম সম্পূর্ণ ইসলামিক মতে, যদিও মানা সবটা সম্ভব হচ্ছে না, আপনারা দোয়া করবেন আগামী দিনে যেন সম্পূর্ণ ইসলামিক পরিবেশের মধ্য দিয়ে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে শিক্ষার পাশাপাশি উত্তম চরিত্র, যেটা বলেছিলাম যে আমাদের আদি গুরু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই আমাদের যিনি প্রধান গুরু, তিনার দেখানো পথে যাতে করে মিশনের সমস্ত ছাত্রছাত্রীকে আমরা পরিচালনা করতে পারি, এই দোয়া রাখবেন, এটাই আমি আপনাদের কাছে কামনা করছি।
আপনার নাম এবং পরিচয়।
Mohammad Mizanur Rahman, the world Islamic mission কর্ণধর।